নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের আরও একটি 50 পয়সার কয়েন দেখাবো এবং সেই কয়েনটা অত্যন্ত দামি কয়েন। এর আগে আমি তিনটে 50 পয়সার কয়েন দেখিয়েছি, তারপর আজকের যে কয়েনটা দেখাচ্ছি এটা অবশ্যই আপনাদের দেখার মতো একটা ভিডিও আমি বানাচ্ছি, যেটা থেকে আপনারা অনেক বেশি Information পাবেন এবং 50 পয়সার যতগুলো কয়েন আছে তার মধ্যে 1957 থেকে 1971 সাল পর্যন্ত যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল তার মধ্যে বেশ কয়েকটা রেয়ারেস্ট রেয়ার কয়েন আছে। আর এই কয়েনগুলো হচ্ছে ম্যাগনেটিক কয়েন, এগুলো নিকেলের কয়েন, তাই এগুলো ম্যাগনেটিক। অনেকে ভাবে হয়তো যে সামান্য একটা 50 পয়সার কয়েন, তাতে আমরা কত টাকা পেতে পারি। তো বন্ধু, আজকের এই ভিডিওটা আপনারা পুরো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা কয়েন আপনাকে কত টাকা দিতে পারে এবং সেই কয়েনটা যদি আপনার কাছে থাকে তাহলে নিজেকে ভাগ্যবান বলে অবশ্যই আপনি মনে করতে পারেন। তো আজকে আমি যে কয়েনটা আপনাদের দেখাবো সেটা 1957 সালের 50 পয়সার কয়েন। এটা single mintage coin, Bombay mint থেকে শুধুমাত্র মিন্টেজ হয়েছিল। আর এই কয়েন রেয়ারেস্ট রেয়ার বলা যায়। 57 আর 1959 সালের এই দুটো কয়েনের দাম সবথেকে বেশি। 50 পয়সার কয়েনের ইতিহাসে যদি দেখা যায় তাহলে এই দুটো কয়েনের থেকে আর অন্য কয়েনের দাম তত বেশি নয়। তো বন্ধু, প্রথমে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে দিই যে 1957 সালের 50 পয়সার কয়েনটা দেখতে কেমন হয়, তারপরে এর দরদামগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা দেখছেন 1957 সালের বোম্বে মিন্টের 50 পয়সার কয়েন। এই কয়েনটা ইউএনসি খুব কম পাওয়া যায়, তাই এই কয়েনটার লাইন সাইড যেটা দেখছেন, দেখুন লাইনটা অনেকটা ঘষা, মানে হাতে হাতে হয়তো ঘষে গেছে। এই কয়েনটা একটা সময় মার্কেটে পাওয়া যেত, কম মিন্টেজ, কিন্তু তবুও কিছু কয়েন মার্কেটে এসছিল, না হলে কয়েনের লাইন সাইডটা এত ঘষা হতো না। তো এটা বোম্বে মিন্টের কয়েন। তো এই যে কয়েনটা আপনারা দেখলেন এটা এক্সট্রা ফাইন কন্ডিশন কয়েন। তো এই কয়েনের দাম কেমন হতে পারে এটা আপনাদের জানা অবশ্যই দরকার আছে। তার কারণ আপনাদের কাছে যেসব কয়েনগুলো আছে আপনারা সবাই তো জানেন না কোন কয়েনের কি দাম, তাই হয়তো কিছু কয়েন আপনি নিয়ে এলেন, তার লটের মধ্যে হয়তো এই কয়েনও থাকতে পারে। তাই কয়েন যখন আপনি বিক্রি করার ইচ্ছা প্রকাশ করবেন বা বিক্রি করতে যাবেন, তখন কয়েনগুলো একটু দেখে নেবেন এই 1957 সালের কয়েন আপনার কাছে আছে কি না। তো এই কয়েনের বর্তমান মার্কেট ভ্যালু, আমি প্রতিনিয়ত মার্কেটের সঙ্গে যোগাযোগ রাখি, যুক্ত কয়েন কেনা বেচা করি এবং প্রত্যেক শনিবার করে কলকাতা জিপিওতে আমি দোকান লাগাই, ওখানে একটা ছোট কয়েনের বাজার বসে, যেখানে আপনারা আমাকে পাবেন। আর আপনাদের কাছে এই কয়েন যদি থাকে তাহলে অবশ্যই আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি কন্ডিশন অনুযায়ী দাম দিয়ে আপনাদের কাছ থেকে আমি কিনে নেব। এর আগেও বহু মানুষের কাছ থেকে বহু কয়েন আমি কিনেছি, ফলে আমি এই 1957 সালের কয়েনটা খুঁজছি, যদি থাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন। তো কয়েনটার দাম কত হতে পারে একটা আন্দাজ আপনারা করুন, আর তার সঙ্গে আমি দামটা আপনাদের বলে দিচ্ছি। আমি যে কয়েনটা দেখাচ্ছি এটা এক্সট্রা ফাইন কন্ডিশনের কয়েন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে মিনিমাম খুব কম করে হলেও আপনারা 30,000 টাকা পাবেন একটা কয়েনে। আর যদি এটা ইউএনসি হয় তাহলে কত পাবেন বন্ধু? 40 থেকে 45 হাজার টাকা পাবেন একটা কয়েনে। 1957 সালের বোম্বে মিন্টের এই একটা 50 পয়সা কয়েনের দাম 30 থেকে 45 হাজার টাকা, তার কন্ডিশনের উপরে নির্ভর করে দামটা। তো fine, extra fine, very fine, UNC, BU, বিভিন্ন রকম ক্যাটাগরি, বিভিন্ন রকম দাম। তো মোটামুটি আমি যে দামটা বললাম এটা বর্তমান মার্কেটের দাম। আর আপনারা আপনাদের কাছে খুঁজে দেখুন এই 1957 সালের বোম্বে মিন্টের কয়েন আপনাদের কাছে আছে কিনা। যদি থাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসতে পারেন, না হলে অন্য কোনো ডিলার বা সেলারের কাছে আপনারা এই কয়েনটা বিক্রি করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এই কয়েন কিন্তু নকল হয়, নকল থেকে আপনারা সাবধান থাকবেন। আসল নকল চেনা সাধারণ মানুষের পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু আমরা এগুলো দেখলে চিনতে বা বুঝতে পারি। তো বন্ধু, 1957 সালের বোম্বে মিন্টের এই 50 পয়সার কয়েনের দাম ইত্যাদি যেগুলো আমি বললাম সবটাই বাস্তব এবং মার্কেট রিলেটেড। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করুন, করে কিছু টাকা আপনারা লাভ করুন, এটা আমি চাই। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।